প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে যে ঘটনাটি তুলে ধরব তা শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি মানবতার সর্বোচ্চ শিক্ষা, ক্ষমার চূড়ান্ত উদাহরণ এবং নবীজির অসীম ধৈর্যের জীবন্ত প্রমাণ। এই ঘটনা শুনলে চোখ ভিজে আসে, হৃদয় নরম হয়ে যায়, আর নিজের রাগ, অহংকার, প্রতিশোধের মানসিকতা সব কিছু তুচ্ছ মনে হয়। প্রেক্ষাপট: মক্কার কঠিন সময়, নবুয়তের দশম বছর। এই বছরটিকে ইতিহাসে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। কেন জানেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সহায় হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। তার রক্ষাকবচ হজরত আবু তালিবও দুনিয়া থেকে বিদায় নেন। এই দুজন ছিলেন একজন ঘরের ভেতরে ঢাল, আরেকজন সমাজের বাইরে ঢাল। এই দুই ঢাল সরে যাওয়ার পর মক্কার কাফিরদের অত্যাচার চরমে পৌঁছে যায়। তায়েফের পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অবস্থায় নবীজি ভাবলেন, হয়তো তায়েফের মানুষরা আল্লাহর কথা গ্রহণ করবে। তায়েফ ছিল মক্কা থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে। পায়ে হেঁটে একা না, সাথে ছিলেন তার দত্তক পুত্র হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু। কোনো বাহন নেই, কোনো পাহারা নেই, শুধু আল্লাহর উপর ভরসা। তায়েফে পৌঁছে যা ঘটল। নবীজি তায়েফের নেতাদের কাছে গেলেন। তাদের সামনে শান্ত কণ্ঠে বললেন, আমি তোমাদের কাছে আল্লাহর দাওয়াত নিয়ে এসেছি, তোমরা এক আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা কি করল? কেউ ঠাট্টা করল, কেউ গালাগালি দিল, কেউ বলল, তুমি যদি নবী হও তাহলে কাবার গিলাপ ছেড়ে ফেলো। এতেই শেষ নয়, শিশুদের দিয়ে পাথর নিক্ষেপ। তায়েফের নেতারা শহরের বখাটে ছেলেমেয়েদের উস্কে দিল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ধরল আর শুরু করল পাথর নিক্ষেপ। পাথর একটার পর একটা, রক্তে ভিজে গেল নবীজির পা, জুতো ভরতে গেল রক্তে। হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু নিজের শরীর দিয়ে ঢাল বানালেন, তবুও রক্তাক্ত হলেন তিনিও। বাগানে আশ্রয়। এই সময় নবীজি আল্লাহর দরবারে যে দোয়া করেছিলেন তা আজও আকাশ কাঁপায়। নবীজির সেই বিখ্যাত দোয়া, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব আর মানুষের কাছে আমার অপমানের অভিযোগ পেশ করছি। হে দয়ালু রব, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তবে এই কষ্টের কোনো মূল্য নেই। ভাই ও বোনেরা, ভাবুন তো, গালি খেয়েছেন, পাথর খেয়েছেন, রক্ত ঝরেছে, তবুও কোনো বদদোয়া নেই, শুধু আল্লাহর সন্তুষ্টি।
ফেরেশতার আগমন। এই সময় জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন, সাথে ছিলেন পাহাড়ের ফেরেশতা। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি চাইলে আমরা এই দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দিতে পারি। নবীজির উত্তর, ইতিহাস বদলে দেওয়া কথা। নবীজি কি বললেন জানেন? না, আমি চাই না তারা ধ্বংস হোক। আমি আশা করি তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে। ভাই ও বোনেরা, এটা কি সাধারণ মানুষের কথা? যারা পাথর মেরেছে তাদের জন্য ধ্বংস নয়, বরং হেদায়তের দোয়া। দোয়ার ফল ইতিহাস সাক্ষী। কয়েক বছর পর ঠিক তায়েফ থেকেই ইসলামের আলো ছড়িয়ে পড়ে। যারা পাথর মেরেছিল তাদের সন্তানেরাই ইসলাম গ্রহণ করেছিল। নবীজির দোয়া বৃথা যায়নি।